সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসেরের সাথে। দূরেরও কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ সুস্বাগতম। আদর্শ পরিবার গঠনে চল্লিশটি উপদেশ নিয়ে আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর দিক নির্দেশনায় তার একটি বই থেকেই। এই চল্লিশটি উপদেশের ছাব্বিশ থেকে এবং ছত্রিশ এই দশটি উপদেশ শাইখ একসাথে আলোচনা করেছেন বা একসাথে নিয়ে এসেছেন। আমি সেই দশটা উপদেশ আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করছি। প্রথম যে কথাটি বলেছেন যে ছাব্বিশ নম্বর উপদেশ, খুবই সতর্ক থাকতে হবে যেন স্বামীর অনুপস্থিতিতে গায়রে মাহরাম কোনো পুরুষ ঘরে প্রবেশ করতে না পারে। আমাদের এই বর্তমান ফিতনাময় সমাজে বিভিন্ন জায়গায় এই যে পরকীয়ার যেই আধিক্য দেখা দিয়েছে, এর পিছনে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। বাসায় স্বামী না থাকার সময়েই বাইরের মানুষজন বাসায় এসে বা বাইরের কোনো গায়রে মাহরাম পুরুষ বাসায় এসে যেন খোশ গল্পে মাততে না পারে কিংবা সময় কাটাতে না পারে, যেটা কখনো কখনো রিস্কি হয়ে যায়, যেটা কখনো কখনো অবৈধ বিভিন্ন কাজের দিকে বা নিষিদ্ধ বিভিন্ন কাজের দিকে তাদেরকে পা পিছলিয়ে নিয়ে যেতে পারে। এ বিষয়ে শাইখ সতর্ক করেছেন। সাতাশ নম্বরে যেটি বলেছেন যে বাড়িতেও যখন নারী পুরুষ দেখা সাক্ষাৎ করা হবে কিংবা হয়তো গায়রে মাহরাম কোনো পুরুষ এসেছে, যদি দেখা করতেই হয় বাড়ির পুরুষ মানুষ তার সাথে দেখা করবে, মহিলা মানুষেরা মহিলা মানুষের সাথে দেখা করবে, এই বিষয়টি উনি এখানে উল্লেখ করেছেন। বাড়ির কাজের লোক ও গাড়ির ড্রাইভারদের থেকে খুব সাবধানে থাকতে হবে। বাড়ি যারা কাজের লোক আছে, ড্রাইভার আছে, অনেক সময় এরা কিন্তু আমাদের বাড়ির বিভিন্ন খুঁটিনাটি বিষয় জানে। হ্যাঁ, এই এই বিষয়গুলো থেকে বাড়ির যারা মহিলা মানুষজন রয়েছেন তাদেরকে হেফাজত রাখতে হবে, তাদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে যেন তারা কোনো দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সাথে কোনো অবৈধ কোনো কাজে লিপ্ত হতে না পারে কিংবা কোনোভাবে ট্র্যাপ করতে না পারে তাদেরকে। ত্রিশ নম্বর যে উপদেশ, সেখানে উনত্রিশ নম্বর উপদেশে শাইখ বলছেন যে মেয়েলি স্বভাবের পুরুষদেরকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। অর্থাৎ কিছু কিছু পুরুষের মধ্যে মেয়েলি স্বভাব রয়েছে। এই মেয়েলি স্বভাবের পুরুষেরা বাসায় যদি আসে কখনো কখনো দেখা যায় যে তারা পুরুষের সাথে থাকতে বা পুরুষের সাথে গল্প করতে স্বাচ্ছন্দ্য বোধ করার চাইতেও মেয়েদের সাথে গল্প করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মেয়েরাও হয়তো বিষয়টি খুব সহজভাবে প্রথম দিকে নেয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এখানেও কোনো অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। টেলিভিশন বা মনিটর, আসলে টেলিভিশন শাইখ যখন বইটি হয়তো লিখেছিলেন তখন হাতে হাতে মোবাইল ছিল না, মোবাইল ডিভাইস, বাট আমাদের আসলে স্ক্রিন, স্ক্রিনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। স্ক্রিনে বিভিন্ন সময় ফাহিশা জিনিসপত্র দেখানো হয়, এই মনিটরে বিভিন্ন সময় এমন এমন জিনিস দেখানো হয় যেগুলো আমাদের জীবনের জন্য কোনোই প্রয়োজন নেই। এই বিষয়গুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
টিভিতে দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসের চাইতে এমন এমন অপ্রয়োজনীয় এবং অসার জিনিসপত্র আমাদেরকে দেখানো হয়, যে জিনিসগুলো আমাদের জন্য স্রেফ বিনোদনের নামে পাপে জড়ানোর একটা সুযোগ তৈরি করে দেয় বা পাপে জড়ানো, পাপে জড়িয়ে ফেলে। তো এই বিষয়ে মধ্যে সতর্ক থাকতে হবে। টেলিফোন, মোবাইলের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। বর্তমানে টেলিফোন এসে মানুষের মিথ্যা বলার প্রবণতা বেড়েছে, মোবাইল এসে মানুষের মিথ্যা বলার প্রবণতা বেড়েছে। মোবাইল আসার কারণে বিভিন্ন রকম ফিতনা ফাসাদে মানুষ লিপ্ত হচ্ছে। এই মোবাইলের ব্যবহারের ব্যাপারে অনেক সতর্ক এবং সাবধান থাকতে হবে। বিশেষ করে বাড়ির যারা ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, সন্তান রয়েছে, যারা এখনও টিনেজার রয়েছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা আরও বেশি প্রণিধানযোগ্য। কাফের ও কুফুরি ধর্মের যে কোনো প্রতীক ও মূর্তি ঘর থেকে অপসারণ করতে হবে। মূর্তি তো ঘরে রাখা যাবেই না। ভিন্ন ধর্মের যেই সকল অনুসরণীয় বা অন্য ধর্মের বোঝা যায় যে এই বস্তুটা অন্য ধর্মের সাথে সাদৃশ্যপূর্ণ, সে বিষয়গুলো ঘর থেকে বের করে ফেলে দিতে হবে। যেন মুসলিম পরিচয় নিয়ে মুসলিম হিসেবে আমরা সমাজে মুসলিম পরিচয় নিয়ে টিকে থাকতে পারি। প্রাণীর ছবি ঘর থেকে সরাতে হবে, কারণ প্রাণীর ছবি থাকলে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ঘরে ধূমপান নিষিদ্ধ করতে হবে, নিজে তো ধূমপান করবেনই না, এবং সন্তান সন্ততিদেরকেও এ ব্যাপারে কঠোরতা আরোপ করতে হবে এবং এ ব্যাপারে তাদেরকে কঠোর হুঁশিয়ারি দিতে হবে। ঘরে কুকুর আনা যাবে না এবং কুকুর প্রীতি ছাড়তে হবে। কুকুর আপনি পুষতে পারেন বা কুকুরকে খাবার দিতে পারেন, সেটা আপনার ঘরে যেন না হয় বা ঘরের ভিতরে না হয়। বাইরে আপনি খাবার দিলেন, আবার কুকুর খেয়ে দিয়ে সেখান থেকে চলে গেল, কিন্তু ঘরের মধ্যে কুকুর নিয়ে আসা যাবে না। বাড়ির ভেতর ও বাহির উভয় দিক থেকেই কারুকাজ করা দূরে থাকতে হবে। এই সকল অপচয় যেই বিষয়গুলোতে হয় সেগুলো আসলে আমাদের দূরে থাকাই উচিত। ক্ষণিকের এই দুনিয়ায়, ক্ষণস্থায়ী এই দুনিয়ায় অট্টালিকা রাজপ্রাসাদ বানানোর কোনো প্রয়োজন নেই। আপনার যেটুকু থাকার প্রয়োজন, থাকার জন্য যেটুকু দরকার সেটুকুই করুন। এই অট্টালিকা বা রাজপ্রাসাদ, কারুকার্য খচিত, কারুকার্যমণ্ডিত যে রাজপ্রাসাদ করবেন, দুদিন পরে আজকে আপনি মালিক আছেন, দুদিন পরে আপনার সন্তান হয়তো মালিক হবে, তারপরে তার সন্তানেরা হবে। এই কয়েক প্রজন্ম পরে আপনার বাড়ি ছিল না কার বাড়ি ছিল, আজকে আপনি দাবি করছেন আপনার বাড়ি, কয়দিন পরে দাবি করবো আর একজনের বাড়ি। তো তার জন্য এত বেশি মেহনত করার কোনো প্রয়োজন নেই। একটা স্থায়ী অর্থাৎ একটা সুন্দর নিরাপদ আবাসস্থল যদি থাকে তাহলে আল্লাহর কাছে শুকরিয়া করুন, এত কারুকার্য করার কোনো প্রয়োজন নেই। শাইখ এই বিষয়গুলো আলোচনা করেছিলেন ছাব্বিশ থেকে ছত্রিশ, এই দশটা বিষয় একসাথে একটা পৃষ্ঠায় নিয়ে এসেছেন উনি। আমি আপনাদের সামনে ছোট ছোট করে এই বিষয়গুলো তুলে ধরলাম। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।